পুলিশের গাড়িতে আগুন, ভাঙচুর, রণক্ষেত্র ময়নাগুড়িতে। শ্লীলতাহানির অভিযোগ, প্রতিবাদে পথ অবরোধ। পথ অবরোধকে কেন্দ্র করে রণক্ষেত্র ময়নাগুড়ি, পুলিশ জনতা খণ্ডযুদ্ধ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ, ফাটায় কাদানে গ্যাসের সেল। রণক্ষেত্র জলপাইগুড়ির ভোটপট্টি এলাকা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে টিউশন পড়ে বাড়ি ফিরছিল দুই ছাত্রী। পথে তাদের শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। বুধবার দুপুরে এলাকায় পথ অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি, পাশাপাশি এলাকায় মেয়েদের নিরাপত্তার দাবি তুলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে অবরোধ তুলতে যায় পুলিশ, তখন পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের উপর চড়াও হন বিক্ষোভকারীরা। পুলিশের গাড়িতেও চলে ভাঙচুর। মূলত পুলিশ প্রশাসনের বিরুদ্ধেই ক্ষোভ উগড়ে দেন তারা। পরিস্থিতি বুঝে বাড়ানো হয় ফোর্স, লাঠিচার্জ করা হয়। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তৃণমূলের ময়নাগুড়ি ব্লক সভাপতি শিবশঙ্কর দত্ত। তবে গুজব ছড়িয়ে উত্তেজনা ও পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় কুড়ি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ দাবি করেন, নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম যে ধরনের কথা বলতে চলেছেন সেটা শুনেই এক শ্রেণীর মানুষ উৎসাহিত হচ্ছে এবং যার প্রতিফলন মঙ্গলবারের ময়নাগুড়ির এই ঘটনা।
আজকে ভোটপট্টি ময়নাগুড়ি থানা আন্ডারে একটা কিছু লোক এখানে রোড ব্লকেড করেছিল নিজে কিছু রুমার্স ফেরানোর জন্য। তো সেই জন্য যখন পুলিশ এখানে রোড বলের অবরোধ তুলতে এসছে, তখন কিছু লোক পুলিশের উপরে এখানকার পাথর বটল বিটল ছেড়েছে। তখন পুলিশ ওই অবরোধটা তুলে দিয়েছে। তার মধ্যে এখানকার পুরো স্থিতি স্বাভাবিক আছে, সব লোক এখান থেকে বেরিয়ে গেছে, পুরো ঠিক আছে। যারা পুলিশের উপরে আক্রমণ করেছিল ওরা আমরা অ্যারেস্ট করে দিয়েছি। এদের এর মধ্যে আমাদের দুটো পুলিশের গাড়ির উপরে পাথর ফেলেছিল, যারা কাঁচটা ভেঙেছে। আর বাকি আমরা এখানে কন্টিনিউ এরিয়াতে পেট্রোলিং হচ্ছে, সব শান্তিপূর্ণ আছে। এটা কোনোভাবে কোনো ঘটনা এখানে হয়নি। আননেসেসারি রুমার্স দিয়ে এটা পথ অবরোধ এখানে কিছু লোক করেছিল, যারা ইচ্ছা করে এ করেছে তাকে আমরা চিহ্নিত করতে পেরেছি। আর উপরে আমরা আমরা কেস করবো আর অ্যারেস্ট করবো।
স্যার, কতজন কে এই ব্যাপারে আপনারা মানে আটক করে অ্যারেস্ট করেছেন?
আমরা মোর দ্যান টোয়েন্টি লোক অ্যারেস্ট করে নিয়েছি অলরেডি। আমাদের রেড কন্টিনিউ চলছে। আর যারা এর মধ্যে যুক্তি ছিল, ইচ্ছা করে যারা এই এখানকার শান্তি ভঙ্গ করার চেষ্টা করেছে, ওনাদেরকে আমরা চিহ্নিত করে পেয়েছি, সবাইকে অ্যারেস্ট করবো।
স্যার, কতজন পুলিশ আহত আছে স্যার?
এটা এখন চলছে। আমরা চেক, যারা গাড়ির মধ্যে আমাদের ড্রাইভার ওগেরা ছিল, যখন পাথর মেরেছে তো সেটা আমরা হসপিটালে পাঠিয়েছি। আর এখন স্থিতি একদম স্বাভাবিক আছে। আমি সবাইকে বলছি আপনার মাধ্যমে কি কোনো গুজবের উপরে কথা শুনবে না, কোনো ধরনের এখানে কোনো ঘটনা হয়নি। এরা রুমার্স ফেরিয়ে এখানে ইচ্ছা করে এরা এই গন্ডগোল পাকানোর চেষ্টা করে।